আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের পরে নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। rayhan touch থেকে আমরা সম্পূর্ণ নতুন একটু ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা আমাদের কিছু প্রিন্টের কোয়ালিটি দেখাচ্ছি। প্রিন্টের মধ্যে আমাদের কাছে থাকবে সাদাবাহার, থাকবে হলো দিল্লি বুটিক্স, তারপর থাকবে কারিজমা নর্মাল, তারপর থাকবে কারিজমা ভিআইপি, তারপর থাকবে জমজম নর্মাল আর জমজম ভিআইপি। আর নতুন আকর্ষণ একটা আছে আমাদের কাছে, সেটা হলো জয়পুরি প্যাটেল। প্যাটেল জয়পুরির মধ্যে এটার আবার চমৎকার একটা বিষয়, এটা হচ্ছে গ্লেজি কাজ করা থাকবে, এটা গ্লিটারের, এটা গ্লিটার কিন্তু উঠবে না। তারপর থাকবে আড়ি, আড়ি বিবেকের আড়ির মাল, এগুলো খুব চাহিদাপূর্ণ একটা মাল। এখন আসেন কিছু মাল আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সাদাবাহার, 450 টাকা করে প্রাইস, আগেরগুলাই আছে, এখন পর্যন্ত এগুলোর প্রাইস বাড়ে নাই। সো যেহেতু প্রাইস বাড়ে নাই এই কারণে আমরাও প্রাইস বাড়ায় দেখাচ্ছি না, সবগুলো আগের প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে সাদাবাহার, দাম মাত্র 450 টাকা। 4টা বা 5টা করে কালার হবে, কালার গ্যারান্টি পেয়ে যাবেন। 2.5 গজ থেকে একটু কম হবে সালোয়ার, আর এটার ওড়না থাকবে সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ 5 হাতের একটা ওড়না পেয়ে যাবেন আপনারা। আর কালার গ্যারান্টি তো প্রতিবারের মতো থাকবেই। নেক্সটে আসেন কারিজমা। এটা হচ্ছে কারিজমা নর্মাল, এটার প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা। 4টা করে কালার পেয়ে যাবেন, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না দিয়ে। কোয়ালিটি খুবই ভালো, সাইজে ফ্রি সাইজ হবে, হাতার কাপড় আলাদা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় পেয়ে যাবেন। এটার সাথে আপনারা 2.5 গজ একটা সালোয়ার পেয়ে যাবেন, আর 2.5 গজ ওড়না থাকবে, ওড়নাটাও 5 হাত নামাজি ওড়না থাকবে। এগুলো ডিজাইন আমার কাছে অসংখ্য আছে, একটা ডিজাইন দেখাইছি একটাই নিতে হবে এমন কথা না, অসংখ্য ডিজাইন আছে। তারপরে ভিউয়ার্স আমরা এখন দেখাবো হচ্ছে দিল্লি। জানেন আগে দিল্লি বুটিক্স দুইটা আইটেম বিক্রি করতাম, একটা হচ্ছে প্রিন্টের, এটা হচ্ছে ভিআইপি কারিজমা। কারিজমার থেকে একটু আপগ্রেড কোয়ালিটি, খুবই কোয়ালিটি ভালো, এটার কাপড়ের কোয়ালিটি একবারে প্রিমিয়াম। এটার সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 2.5 গজ। সালোয়ারের কোয়ালিটিটা খুবই ভালো। এটা চমৎকার বিষয়, এটার ওড়নাটা অনেক গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস, ওড়নাটা সিম্পলি গর্জিয়াস। যারা মা বোনেরা আছেন জামার থেকে ওড়না বেশি পছন্দ করেন তাদের জন্য এই জামাটা। এটার ওড়না অনেকই গর্জিয়াস, কালার পেয়ে যাবেন 5টা করে, আর ডিজাইন আছে অসংখ্য। যখনই যেটাই নেবেন set by set, colour by colour মিলিয়ে নিতে হবে। আর যে কোনো সময় বিক্রি করতে না পারলে তো চেঞ্জের অপশন আমাদের কাছে পেয়ে যাবেন।
তারপরে আমরা আসি এখন জমজম। বর্তমানে মা বোনদের ক্রাশ জমজম, জমজম না হলে নাকি হয়ই না। এই জমজমের আইটেম আমরা নিয়ে চলে আসছি। জমজমের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে দুইটা। এটা হচ্ছে 750 টাকার যে আইটেম সেটা, এটার চারটা কালার, তিনটা কালার বা দুইটা কালার হয়ে থাকে। এগুলো যেভাবে কালার সেটিং আছে সেভাবেই নিতে হবে আপনাদেরকে। তারপর হলো প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার পেয়ে যাবেন, আর ওড়না তো প্রিমিয়াম থাকবেই, সাথে ওড়না পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজ নামাজি, পাকা 2.5 গজ নামাজি ওড়না। এগুলোর ওড়না কিন্তু খুবই ভালো কোয়ালিটির পেয়ে যাবেন আপনারা। তারপর আসেন এখন জমজম ভিআইপি দেখাবো। জমজমের মধ্যে এটা একটু ভালো কোয়ালিটি, ওটার থেকে একটু না, আমি বলবো অনেকই ভালো কোয়ালিটি। আসলে টাকা তো আর আমি নিচ্ছি না, টাকা আমার মালের কোয়ালিটিতে নিবে। এটার স্যালোয়ারটা একেবারেই প্রিমিয়াম, এই জন্য এটার প্রাইসটা একটু বেশি। মাত্র 850 টাকা হলে আপনারা এই জমজমটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার কোনো কালার সেটিং নেই, এটা যে কটা মন চায় আপনারা নিতে পারবেন। তবে আইসা চারটার কম কখনো নিয়েন না, কারণ হচ্ছে আমরা চারটার কম হলে সেটাকে খুচরা বলি, আর খুচরা আমরা বিক্রি করি না। যেটাই নেবেন সেট বাই সেট নিতে হবে। আর সেল করতে না পারলে তো চেঞ্জের অপশন আছেই, এটা বারবার বলার কিছু নাই। আর বিক্রিত মাল যে কোনো সময় আমাদের মেমোতে লিখিত আছে, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। আর আপনার যে প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি তো থাকবেই, সেটা আমাদের বৈশিষ্ট্য, আমাদের ব্যবসা, আমাদের বিসমিল্লাহ ফেব্রিক্স, যেটা আমাদের এই দোকানের বৈশিষ্ট্য, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। নেক্সট আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যাটেল জয়পুরি। জয়পুরের মধ্যে আপডেট একটা কোয়ালিটি আসছে, প্যাটেল জয়পুরি। এটার অন্য সালোয়ার বডির সাথে অ্যাটাচ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গ্লেজি একটা কাজ করা পাবেন, গ্লিটারের কাজ, এটার কালার গ্যারান্টি থাকবে। আর এই গ্লিটার কিন্তু কখনো উঠবে না। এটা হচ্ছে বডি, বডি একেবারে পাকা 3 গজ আছে। তারপর হচ্ছে এটার প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, সালোয়ার প্রিন্ট করা থাকবে। তারপর হচ্ছে সালোয়ারও এখানে 2.75 গজ পেয়ে যাবেন আপনারা। আর ওড়নাতেও কিন্তু গ্লিটার দেওয়া থাকবে। এটার ওড়নার সাইজটা একটু দেখা দাও। ওড়না হচ্ছে বিশাল বড় সাইজ, 2.5 গজের থেকে বেশি আছে ওড়না। এটার প্রাইস মাত্র 750 টাকা। ঠিক আছে, আরও অনেক কোয়ালিটি পেয়ে যাবেন। তারপর আসছে আপনার এই আড়ি কাজ করা বিবেকের একটা মাল, খুবই চমৎকার এই মালগুলো। মালের সাইজটা একটু দেখো, এগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ফুল বডিতে আড়ি কাজ করা থাকবে। আর প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার থাকবে এটার সাথে। আর পেয়ে যাবেন আপনারা প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না 2.5 গজের। এই ওড়নাতে কিন্তু আড়ি কাজ করা থাকবে সম্পূর্ণ ওড়না। ওড়নাটা একটু কাজ দিয়ে না দেখলে আপনারা বুঝবেন না। ওড়নাতে কিন্তু সম্পূর্ণ আড়ি কাজ করা পেয়ে যাবেন। এগুলোর কালার সেটিং হবে 4টা করে, যে কোনো সময় আপনারা এই কালার সেটিং নিতে পারবেন। দাম পড়বে মাত্র 900 টাকা করে। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির মাল পেয়ে যাবেন আপনারা। এখানে আসুন, এখানে হচ্ছে সিকুয়েন্সের চিকেন কারি আছে, জর্জেট আছে। তারপর এখানে প্রিমিয়াম সেক্টরে আমাদের আছে হোয়াইট গোল্ড, প্রিমিয়াম সেক্টরে আছে টিস্যু, অর্গেনজা, এরকম আরও বিভিন্ন কোয়ালিটি মাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে, যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। যারা অনলাইনে নিতে আসতে চাচ্ছেন আমাদের যে কোনো সময় বাংলাদেশের 64 জেলায় আমরা অনলাইন প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Islampur, Lion Tower opposite side. আমাদের মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা, আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ফেব্রিক্স। যদি ইসলামপুরে এসে আমাদের দোকান চিনতে কোনো সমস্যা হয়, আমাদের নাম্বারে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন ডিজাইনের জন্য। আর আমাদের নাম্বারে স্ক্রিনের নাম্বারে দেওয়া যোগাযোগ করলে আমাদের থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।